সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। 2025 সালের যে শিক্ষা সফর, যেটি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের গন্তব্যস্থান হচ্ছে স্বপ্নপুরী। তো আমরা আজকে দেখব আমাদের যারা ক্ষুদে শিক্ষার্থী, যারা ভবিষ্যৎ প্রজন্ম, এই দেশকে নেতৃত্ব দেবে, তাদেরকে আমরা পড়ালেখার পাশাপাশি একটি আলোড়ন করতে চাই। আজকে আমি সবার মন্তব্য এবং পরিচয়টা জানতে চাবো। প্রথমে এখান থেকে শুরু করবো। আচ্ছা বাবু, তোমার নামটা কি বলো?
আমার নাম পূজা, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেলের একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী।
ধন্যবাদ। পরের দাও। হ্যাঁ বলো।
আমার নাম অর্পিতা, আমি গোবিন্দগঞ্জ স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা ধন্যবাদ। তারপরে জানা থাকবে, আপনার নামটা বলেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আব্দুল সালাম, প্রতিষ্ঠাতা পরিচালক গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল এবং এই সফরের আজকে অভিভাবক।
আপনি কোনো শ্রেণীতে পড়েন না? ধন্যবাদ। আচ্ছা, তোমার নাম কি বলো?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমার নাম মুসাম্মদ লুমাইল হোসেন।
আচ্ছা হ্যাঁ, তারপরে? আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী, আমার নাম রোশনি।
তোমার হাসি খুব চমৎকার লাগলো। আচ্ছা, তারপরে তোমার নাম কি বলো বাবা?
আব্দুল্লাহ আলজাই।
কোন ক্লাসে পড়ো তুমি?
গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল।
গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল পিজিতে। আচ্ছা, তোমার নাম কি বলো?
মিস্টার জাহান।
মিস্টার জাহান মোমো, কোন ক্লাসে পড়ো?
পিজি।
গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল। এই ভদ্রলোক পড়ালে শেষ করছে মনে হয়। আচ্ছা ধরো, তোমার নামটা বলো।
মোসাম্মদ আফরিন আক্তার।
এটা হাতে নাও, এটা হাতে নাও। আপনি একটা কোন স্কুলে পড়ো?
গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে।
কোন ক্লাসে?
ক্লাস 5।
আচ্ছা ধন্যবাদ। পরে ওনাকে দাও। হ্যাঁ বলো।
আমার নাম মোসাম্মদ হাবিবা আক্তার।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
পৌর মডেল স্কুলে?
হ্যাঁ।
মিষ্টি চেহারা, ফাইন, ওকে ইনশাআল্লাহ। তারপর তুমি নাও, নাও।
আমার নাম মোসাম্মদ রিয়ামণি, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পড়ি, ক্লাস 5।
ধন্যবাদ। পরে হ্যাঁ।
আমার নাম মোসাম্মদ তাওসি, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পড়ি, পঞ্চম শ্রেণী।
আচ্ছা, পিছনে দাও। হ্যাঁ তারপরে?
আমার নাম মোহাম্মদ তানজিম প্রধান, গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। আচ্ছা তারপরে? হ্যাঁ বলো।
আমার নাম ফারহান মাহমুদ সানি, তৃতীয় শ্রেণীতে পড়ি, গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে।
ওকে ফাইন, পেছনে পেছনে। হ্যাঁ সবাই সবাই হাতে নাও, হাতে নাও।
আমার নাম মোহাম্মদ সিফাত সরকার, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেলের চতুর্থ শ্রেণীতে পড়ি।
আচ্ছা তারপরে? হ্যাঁ বলো।
আমার নাম রাহাত ফারদিন, আমি হচ্ছে গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি।
আচ্ছা নেক্সট। বাহ, খালি কালো চশমা।
আমার নাম মোহাম্মদ মিরা খন্দকার, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি।
আচ্ছা তারপরে?
আমার নাম মোহাম্মদ কাউসার, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ তাহসিন, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পড়ি পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা নেক্সট।
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম প্রধান, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি।
আচ্ছা সামনে দাও একটু সামনে। হ্যাঁ বলো।
আমার নাম মোহাম্মদ মহান প্রধান, আমি পৌর মডেল স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ি।
Okay fine.
আমার নাম তিলাওয়াত তানভীর, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়ি।
আচ্ছা সামনে। আচ্ছা হ্যাঁ বাবা, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ মারিয়া আক্তার আতশি, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পড়ি, পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা হ্যাঁ,
আমার নাম মোসাম্মদ তাসনিম, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ি।
জি ধন্যবাদ। সামনে দাও। এ বাবা একটু কথা বলেন সবাই।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ সালমান শাহরিয়া নাভিদ, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল চতুর্থ শ্রেণীতে পড়ি।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম নাহিদ, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী।
আব্বা ফাইন, কি সুন্দর হাসি ভাই।
আমার নাম মোহাম্মদ মুস্তাইন, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল।
নেক্সট। হ্যাঁ,
আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে পড়ি, আমি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম মোহাম্মদ স্বাধীন।
আচ্ছা, সামনে দাও, সামনে দাও। তুমি একজন না তো? হ্যাঁ বলো তোমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম মুনতাহা জামান মুনিয়া।
হ্যাঁ ধন্যবাদ। তারপরে হ্যাঁ,
আমার নাম মুসাম্মদ আফরিন জাহান নিশি, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল।
বাহ কি মিষ্টি হাসি। হ্যাঁ সামনে দাও। একজন বলো, একজন বলো। হ্যাঁ হ্যাঁ
আমার নাম মোসাম্মদ রওজা, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী।
হ্যাঁ ওকে ভাই,
আসসালামু আলাইকুম, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের শিক্ষার্থী রিশা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
বাহ ফাইন ফাইন। সামনে দাও, সামনে দাও, একটু নাও, একটু নাও, একটু। হ্যাঁ বলো বলো বলো।
জি, আমার নাম সিজাতুল মুনতাহা, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেলের পঞ্চম শ্রেণীতে পড়ি।
আচ্ছা সামনে দাও, সামনে দাও। হ্যাঁ বাবারা মিষ্টি হাসি তো বাবা।
আমার নাম মৌ, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ি।
হ্যাঁ ধন্যবাদ। এবার বলো বলো বলো, নাম বলো।
আমার নাম আমার নাম ভূমি, আমি প্রথম শ্রেণীতে পড়ি।
কোন স্কুলে?
গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলে।
ধন্যবাদ, ধন্যবাদ। তারপর তুমি হ্যাঁ বলো।
তোমার নাম?
মোসাম্মদ ইশরাত জাহান ইমামা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল।
আচ্ছা ওকে ফাইন। তারপর ম্যাডাম আপনাকে দেখে মনে হচ্ছে বড় ছাত্রী, বলেন একটু
আমার নাম পিঙ্কি দেবনাথ, আমি গোবিন্দগঞ্জ পৌর মডেলের স্কুলের সহকারী শিক্ষিকা। আমরা যাচ্ছি স্বপ্নপুরীতে শিক্ষা সফরে।
কেমন লাগতেছে আপনার এই সব এই ছেলে মেয়েদের যাচ্ছেন, খুব ভালো লাগছে তাই তো?
অনেক মজা।
আপনি কি চান প্রত্যেক বছর এটা হোক?
হ্যাঁ, অনেক মজা লাগতেছে। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা যাই হোক, মনে হচ্ছে ম্যাডামের পড়ালেখা শেষ। জি জি ম্যাডাম বলেন, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ পারুল নাহার, আমি পৌর মডেল স্কুলের একজন শিক্ষিকা। আমরা শিক্ষা সফরে যাচ্ছি স্বপ্নপুরীতে 2025 সালে।
কিন্তু আপনার হাসিটা কিন্তু চমৎকার,
তাই
যাই হোক, খুব ভালো লাগতেছে তো আপনার নাকি?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে, খুব মজা লাগতেছে।
ও আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ। নেক্সট ভাই, বড় বড় মুখের উপর কালো কালো চশমা, আপনার চশমাটা কিন্তু দারুণ লাগছে ভাই। জি আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সাদেকুল ইসলাম, আমি পৌর মডেল স্কুলের দ্বিতীয় শ্রেণীর সুমায়ের বাবা, হ্যাঁ অভিভাবক।
মানে অভিভাবক।
আরেকটা পরিচয়টা বলেন।
একটা পরিচয় আছে, আমি পৌর মডেল স্কুলের পরিচালক মোহাম্মদ আব্দুল সালাম টিচারের ছোট ভাই।
ছোট ভাই আছে।
আমরা সবাই শিক্ষা সফরে যাচ্ছি স্বপ্নপুরীতে 2025 সাল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ওখানে পিকনিক উদযাপন করে শেষ করে সবাই যার যার ঘরে ভালোভাবে পৌঁছতে পারি, এজন্য সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সকল ছাত্রের উদ্দেশ্যে আপনি কি বলবেন যদি প্রশ্ন করা হয়?
হ্যাঁ
সকল ছাত্রের উদ্দেশ্যে কি বলবেন যে আসলে এরকম বার্ষিক শিক্ষা সফর করা উচিত কিনা?
হ্যাঁ, আসলে প্রতিটা প্রতিষ্ঠানেই বাৎসরিক এরকম হচ্ছে বনভোজন করলে বাচ্চারা আনন্দিত হবে এবং তারা এখান থেকে একটা শিক্ষা লাভ করবে। আমি চাই যে প্রতি বছরই এরকম হচ্ছে বাৎসরিক বনভোজন উদযাপিত হোক। আমরা সবাই আমাদের স্কুলে দেখা দেখি যেন অন্যান্য স্কুলগুলো যেন করতে পারে, আমি এভাবে আশাবাদী।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব শাকিল, গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি।
তারপর হ্যাঁ স্যার,
আমি মোহাম্মদ মনিরুল আলম, আমি গোবিন্দগঞ্জ পৌর স্কুলের সহকারী শিক্ষক।
স্যার চেহারা তো ভালোই দেখা যাচ্ছে। স্যার আজকে খুশি তো আপনার?
ইয়া ইয়া ইয়া,
আপনার সকল ছাত্র একটা নাচ দেখান স্যার।
একটু পরে সাউন্ডটা হোক।
জি স্যার। এই আমরা যে ভিডিওটা করলাম এটি হচ্ছে পৌর মডেল স্কুলের এই যে ক্ষুদে শিক্ষার্থী, যারা ভবিষ্যৎ প্রজন্ম, এক সময় এরা দেশকে নেতৃত্ব দেবে। এদেরকে পড়ালেখার পাশাপাশি এই বাংলাদেশের বিভিন্ন স্পট দেখে তারা যেন ভালো কিছু শিখতে পারে, সেই সুবাদে আমার পরিচয়, আমি মইনুল হক মঈন এবং আমি এই পৌর মডেল স্কুলের একজন গার্ডিয়ান। আমার ছেলে মেয়ে এখানে পড়ে। আমার ছেলের নাম হচ্ছে আব্দুলাল জারিফ আর মেয়ের নাম হচ্ছে মিস্টার জাহান মোমো, এবং তাদেরকে নিয়ে যাচ্ছে আমরা এই শিক্ষা সফরে। এবং আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েরা বাৎসরিকভাবে দুই একবার ঘুরলে তাদের পড়ালেখার পাশাপাশি মানসিক বিকাশ ঘটবে। সেই বলে সকল সুস্বাস্থ্য কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। আসবে পরে কোনো অন্য কোনো ইভেন্টে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।